তো একজনে জিগাইলো, ভাই নির্বাচন হবে কি না? আমি তারে বললাম, ভাই নির্বাচন হবে কি না সেটা আমি বলতে পারি না, তবে আমি আপনাকে একটা সমীকরণ দেখাই দেই, আপনি একটু বিবেচনা করে আপনি নিজে বুঝতে পারবেন যে নির্বাচন হবে কিনা। তাকে বললাম যে দেখেন, বিএনপি বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক দল, তারা যেহেতু নির্বাচনটা চায়, তো আমি এখানে নির্বাচনটা হবে এটা আমি একটু জোর গলায় বলতে পারি। এখন এখানে বাধা ছিল জামায়াতে ইসলামের, জামাতের একটু বাধা ছিল যে নির্বাচন হবে না, তারা পিআর চেয়েছিল, পরে তারা জুলাই সনদপত্রের একটা বিষয় ব্যাপার তারা একটা দাবি তুলেছিল, কিন্তু এগুলা সবগুলোকেই ওই সাইনটা যখন করলো না বিএনপি, তখন থেকে কিন্তু এরা আবার আয়ত্তে চলে এসেছে। এরা এখন মানে জামাতের আমির জেনারেল ডক্টর শফিকুর রহমান, তিনি এখন কি করতেছেন যে না নির্বাচনটা ফেব্রুয়ারিতে হবে এবং আমরা আদায় করে নেব। তারপর আপনি এনসিপির কথা বলেন, এনসিপি যেখানে একটা বাধা দেওয়ার কথা ছিল যে তারা শাপলা পাবে না, শাপলা পরে শাপলা কলি পেয়েছে এবং তাদের যে নিবন্ধন দুইটাই তারা পেয়ে গেছে। সুতরাং এখানে নির্বাচন এখন হবে কিনা এটা আপনি এখন চিন্তা করেন।